আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সকলের নেক দোয়ায় আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ পাইলস বা অর্শ গ্যাজ, অ্যানাল ফিশার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা ফুলে যাওয়া, পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়া, পায়খানা রাস্তায় বিচির মতো বের হয়ে আসা, মাংসপিণ্ড বের হয়ে আসা, পায়খানা রাস্তায় চুলকানো, পায়খানা রাস্তায় জ্বালা যন্ত্রণা হওয়া, পায়খানা রাস্তায় নলের মতো হয়ে ইনফেকশন হয়ে পুঁজ পড়া, এইরকম বিভিন্ন রোগে যারা ভুগছেন তাদেরকে আমরা পরামর্শ দিয়েছিলাম শিয়ালমতি গাছের শিকড় এবং ডালিম পাতা একসাথে বেটে পাউডার অথবা রস সেবন করার জন্যে। তো আমাদের পরামর্শ শুনে যারা ইতিমধ্যে এই ঔষধ বানিয়ে সেবন করেছেন, আলহামদুলিল্লাহ তারা সকলেই এই রোগ থেকে মুক্তি লাভ করেছেন। তো আপনাদের মধ্য থেকে আমাদের কাছে অনেক ভাই বোনেরা ফোন করেছিলেন আমরা যেন আপনাদেরকে এই ঔষধগুলো তৈরি করে দিই। তাই আপনাদের জন্যে আমরা শিয়ালমতি গাছের শিকড় এবং ডালিম পাতা দিয়ে আপনাদের জন্য পাউডার তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, যদি এই ঔষধ আপনারা সেবন করেন ইনশাল্লাহ এই রোগ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। তার পাশাপাশি আমরা আরেকটি রস দিয়ে থাকি, এটা দিনে কমপক্ষে তিন থেকে চারবার সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা আরেকটি রস দিয়ে থাকি, সেটা সকালে সেবন করতে হয়। আরেকটি রস আমরা দিয়ে থাকি, সেটি রাতে সেবন করতে হয়। এভাবে আমরা আপনাদের সমস্যা অনুযায়ী, রোগীর সমস্যা অনুযায়ী কাউকে আমরা চার বোতল বা পাঁচ বোতল ঔষধ দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের এই ঔষধগুলো আমাদের নিয়ম অনুযায়ী সেবন করেন ইনশাআল্লাহ তাআলা এই সমস্ত কঠিন, মারাত্মক এবং গোপন রোগ থেকে আপনারা সকলেই সুস্থতা লাভ করতে পারবেন। তো আমাদের এই চিকিৎসাটা সর্বোচ্চ তিন মাস, সর্বনিম্ন এক মাস। কোনো রোগীকে এক মাস এই ঔষধগুলো সেবন করলে আলহামদুলিল্লাহ তিনি সুস্থ হয়ে যান। আবার কারো ক্ষেত্রে দুই মাস সেবন করতে হয়, কারো ক্ষেত্রে তিন মাসও সেবন করতে হতে পারে। তো আমাদের এই সেবা সর্বনিম্ন এক মাস, সর্বোচ্চ তিন মাস। আমরা এই ঔষধগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের এই ঔষধ নিতে চান বা আপনাদের কোনো সমস্যা যদি থেকে থাকে, পরামর্শ নিতে চান, তাহলে আমাদের কাছে ফোন করুন zero one nine six five nine four seven nine seven four. এ নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। যারা প্রবাসে রয়েছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা দেশে রয়েছেন তারাও আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারেন ভিডিও অথবা অডিও কলের মাধ্যমে। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে হকের সাথে হালাল পথে যেন আপনাদেরকে সেবা দিতে পারি এবং যেন আমাদের মাধ্যমে আপনারা কেউ যেন প্রতারিত না হন, সঠিক পরামর্শ এবং সঠিক ওষুধ যেন আপনাদেরকে দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।